আপনার রিজিকের মধ্যে, ইনকামের মধ্যে বরকত পেতে এখন থেকে পাঁচটা কাজ করবেন, পাঁচটা আমল দিতে পারবেন না ইনশাআল্লাহ তাআলা। রিজিক এটা আল্লাহর পক্ষ থেকে নিয়ামত, আল্লাহ নিজে বলেছেন ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। সুবহানাল্লাহ। আল্লাহ বারবার বলে দিয়েছেন, গোলাম শোনো শোনো, ইন্নাল্লাহা ইউতি মান ইয়াশাউ বিগাইরি হিসাব। ও দুনিয়ার গোলাম, আল্লাহ যখন কাউকে দিবে যত খুশি তত দিবে, বিগাইরি হিসাব দিবে। মনে রেখো, কারো কাছে জিজ্ঞাসা করে আল্লাহ তোমাকে রিজিক দিবে না, কিন্তু রিজিক রিজিক আনে। একটা বাক্য আছে না, টাকায় টাকা আনে, কিন্তু আমি বলি রিজিক রিজিক আবার নিয়ে আসে। এই জন্য পাঁচটা কাজ করবেন। এক নম্বর কাজ হচ্ছে আপনাকে শুকরিয়া জ্ঞাপন করতে হবে। যেমন আছি আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। আপনি যেমন আছেন, 10,000 টাকা ইনকাম করলেও আলহামদুলিল্লাহ, 10 লক্ষ টাকা প্রতি মাসে ইনকাম করলেও আলহামদুলিল্লাহ। সুবিধা কি? সুবিধাটা শোনেন। দেখুন, বাংলাদেশে 3.5 লক্ষ মসজিদের ম্যাক্সিমাম 3 লক্ষ মসজিদের ইমাম, শহরগুলো বাদ দিলাম, 2.5 লক্ষ 3 লক্ষ মসজিদের ইমাম মাত্র 8,000, 10,000, 15,000 টাকা বেতনে তারা নিজেদের সংসার চালায়। কত ভালো সংসার, কি চমৎকার সুখ। তার সন্তান বিশ্ববিখ্যাত কারি হয়ে যায়, তার সন্তান বিসিএস ক্যাডার হয়ে যায়, তার সন্তান বাংলাদেশ ব্যাংকের গভর্নর হয়ে যায়। কি করে সম্ভব? কারণ তার রিজিকে বরকত আছে। কি কারণে বরকত আছে? কারণ সে সবসময় আলহামদুলিল্লাহ পড়ে, শুকুর গুজার করে অন্তরের মধ্য থেকে। ভালো আছে কিংবা মন্দ আছে, আলহামদুলিল্লাহ পড়লে সমস্ত সুখ কিছু বাড়িয়ে দেন একজন, তিনি আমার আল্লাহ। সুখ সমৃদ্ধি সব বাড়াবেন কে? আল্লাহ। আমাদের সমস্যা হচ্ছে যখনই আমরা টাকা পয়সা পকেটে কম হয়ে যায় তখনই আমরা আল্লাহকে ভুলে যাই, তখনই আমাদের প্রবলেম ক্রিয়েট হয়ে যায়। এই জন্য এক নম্বর কি কাজ দিলাম? আলহামদুলিল্লাহ। কেউ কিছু কি জিজ্ঞাসা করলে প্রথমে কেমন আছেন ভাই? আরে ভাই বলিয়েন না, না না এটা বলবেন না। আপনি বলবেন আলহামদুলিল্লাহ ভালো আছি, তবে ভাই এই এই সমস্যাতে আছে, দোয়া চাই, দোয়া করবেন। তো প্রথমে আরে বলিয়েন না, কেন যে আসলাম এই দুনিয়াতে, সমস্ত ঝামেলা কি আমার উপরে এসে পড়লো। এই যে শুরুতেই আপনি যে নারাজ হয়ে যাবেন, এই নারাজের কারণে আল্লাহ আপনার রিজিকে বরকত কমিয়ে দিবেন। সাইয়েদনা মুসা আলাইহিস সালামের যুগে তিনি একবার তুর পাহাড়ে যাচ্ছিলেন। যাওয়ার পথে দেখলেন একজন মানুষের গায়ে কোন রকম একটা ছিঁড়া জামা, তাও পরনে গায়েও নাই, একদম চিকনা হাড্ডি সারা মানুষটা মুসার কাছে এসে বললেন, ও আল্লাহর নবী, আপনি তো আল্লাহর কাছে যাচ্ছেন, গিয়ে বলবেন আল্লাহ আমাকে কেন দুনিয়াতে পাঠিয়েছে? আমার বউ নাই, ছেলে সন্তান নাই, ঘর নাই, খাবারের কিচ্ছু নাই, গায়ে জামা নাই, সব নাই নাই নাই, কেন আল্লাহ আমাকে পাঠিয়েছে? আমি কি আল্লাহকে বলছিলাম আমাকে পাঠাও? তুমি আল্লাহর কাছে গিয়ে বলবা আল্লাহ কেন পাঠাইছে, আমার জবাবটা দিবা। সাইয়েদনা মুসা আল্লাহর কাছে যখন যায়, আল্লাহ তখন বলে, ও মুসা, আমি বুঝতে পেরেছি, মনে হয় একটা প্রশ্ন করবা। আল্লাহ তুমি তো জানো। এবার তিনি আল্লাহকে বললেন, আল্লাহ ওই লোকটার তো কিছু দেও নাই, তাহলে কেন লোকটাকে দুনিয়াতে পাঠাইছো? আল্লাহ বললেন, ওরে তো দেই নাই, আরো দিমু না, এমনি রাখবো। কেন আল্লাহ? কারণ ও তোমার কাছে কি বলতে পারতো আল্লাহ যেমন রাখছে আলহামদুলিল্লাহ, তবে আল্লাহকে বলিও আমার যেন কিছু দেয়। ওর তো শুকরিয়া নাই, ওর সবকিছুতে নাই, কেন পাঠাইছে না শুকরিয়া। এই জন্য শুকর গুজার বান্দাকে আল্লাহ পছন্দ করেন। ইন্নাল্লাহা ইউহিব্বুশ শাকিরিন, যারা শুকরিয়া গুজার করে তাদেরকে আল্লাহ পছন্দ করেন, ভালোবাসেন। 2 নম্বর হচ্ছে আপনি অপচয় করবেন না। আমাদের ঘরে অপচয় আছে না নাই? সন্তানদের খাবার দিয়ে রান্না করে যায়, সন্তান চতুর্পাশে খাবার রেখে নষ্ট করে দেয়।
2 নম্বর, অপচয় করা যাবে না। খাবার বেশি রান্না করে খায় কম, হাড্ডি ধরেন কি মুরগি নেয়, উপরের কি গোস্ত খেয়ে এই হাড্ডির সাথে গোস্ত লেগে এটা ফেলে দেয়, কারণ এটা কি কেউ খায়? ইজ্জতের প্রশ্ন। এই অপচয় করলে রিজিক কমে যায়। 3 নম্বর হচ্ছে ঘরের মধ্যে যদি মিথ্যাচার বেশি হয়, কথায় কথায় মিথ্যা বলে, কারণ আসিদকু ইউনজি ওয়াল কিযবু ইউহলিক, বিশ্বনবী বলেছেন সত্য মুক্তি দিয়ে দেয় আর মিথ্যা তোমাকে ধ্বংস করে দেয়, এই জন্য মিথ্যা বলা যাবে না। 4 নম্বর হচ্ছে যে ঘরের মধ্যে নামাজ নাই, ঘরের একজন নামাজ পড়ে বাকি সবাই নামাজ পড়ে না, ইউকালু লাহু আদ-দায়ুস, তাদেরকে দায়ুস বলে। আর বিশ্বনবীর হাদিস আদ-দায়ুস লা ইয়াদখুলুনাল জান্নাহ, আমার বিশ্বনবী বলেছেন যারা দায়ুস নিজেরা একা নামাজ পড়ে একা আমল করে কিন্তু ঘরের পরিবারের কাউকে নিয়ে আমল করে না, তাদেরকে দায়ুস বলে। লা ইয়াদখুলুনাল জান্নাতা আবাদা, তারা কুশ্চিন কালো আল্লাহর জান্নাতে যাবে না। চারটা পেয়েছি। আর 5 নম্বর হচ্ছে আপনি আল্লাহর কাছে কায়েম অনুবাক্যে যখন যেখানে থাকেন, আল্লাহ তুমি আমাকে স্বাভাবিক জিন্দিগি দাও, পেরেশান মুক্ত জিন্দিগি দাও, বারাকা দান করে দাও। আল্লাহর কাছে সময় পেলেই চাইবেন। আল্লাহ পাকে 5টি আমল করার তৌফিক দান করুন।